আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার কিচেনে স্বাগতম। আমি আজকে গরুর মাংস রান্না করব আলু দিয়ে, সেই জন্যে আমি একটু অন্যরকম করে রান্না করব। মাংসটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া এবং যা যা লাগে এগুলা, যা যা দেওয়ার এগুলো আমি সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের মাংসটার ভিতরে একটুখানি চর্বি আছে, তাই আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তেল একটু পরিমাণে কম দিয়েছি, কারণ এটার ভিতরে একটু চর্বি বেশি, সেই জন্য। এখন আমার এটা কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে আমি আলু দেব। আলু দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। আমার মাংসের ভিতরে, গরুর মাংসের ভিতরে আলু দিলে ভালো লাগে, সবাই পছন্দ করে, তাই আমি আলু দিই। আলু এই জন্যে আমি আলুটারও কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে আমি রেখেছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে এখন আমার আবার এখন আলুটাকে ঢেলে দিলাম। বন্ধুরা, আলুটাকে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। এখন আমি আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর পাশের চুলায় আমি গরম পানি করেছি, ফুটানো গরম পানি, সে পানি আমি দিব। কারণ মাংসের ভিতরে যদি গরম পানি দেওয়া যায় তাহলে মাংসটা টেস্ট হয় এবং সেদ্ধ হয় তাড়াতাড়ি। সেই জন্যে আমি সবসময় গরম পানি দিই। এখন আমার কষানো আর একটু কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, কারণ মাংস আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি একটু আর একটু পরে আমি গরম পানিটা দিয়ে দেবো। এখন আমি পানিটা ঢেলে দেবো। তার আগে একটু গরম মশলা অ্যাড করলাম, কারণ গরম মশলার গুঁড়ো আমি দিয়েছি, তারপরও অল্প দিলাম দারচিনি, এলাচ, তারপর লবঙ্গ এবং তেজপাতা। এটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নিলাম। এখন আমি গরম পানিটা ঢেলে দেব। এই চুলা থেকে নামিয়ে গরম পানিটা ঢেলে দিলাম। এখন গরম পানিটা ঢেলে দিয়ে আবার আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো মাংসটা। আবার জানি আর কিছুক্ষণ সেদ্ধ হয়, ঝোলটা একটু টেনে যায়, তারপর আমি নামিয়ে ফেলব। গরুর মাংসের রেসিপি আমি আরও দিয়েছি, কিন্তু আবার আমি এটা দিলাম, ওগুলো অন্যরকম করছি, এবার এটা একটু অন্যরকম করছি, সেই জন্যে আমি বাঙালি, বাঙালিয়ানা রান্না পছন্দ করি। আমি হয়তো দেশ ও বিদেশ থেকে যারা বন্ধুরা আপনারা দেখতেছেন, হয়তো আপনাদের আমার এই রেসিপি দেখে আপনাদের মা খালার রান্নার কথা মনে পড়ে যাবে। কারণ আপনার মা খালারা হয়তো ছোটোবেলায় এই ধরনের রান্না করে আপনাদের খাইয়েছে, সেই জন্য আমি সবসময় এইসব বাঙালিয়ানা রান্নাবান্নাই করি, এই রেসিপি দিই। আমি অত হাইফাই রেসিপি করি না, নর্মাল রেসিপি করি। তাহলে আমার মাংসটা প্রায় হয়ে আসছে বন্ধুরা, আর একটু সেদ্ধ হবে, ঝোলটাও টানবে। তারপর আমি একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো, দিয়ে যাতে মাংসটার টেস্টটা একটু বাড়ে। এই যে একটু ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম। যেই পাত্রে জিরার গুঁড়ো রাখছি সেই পাত্রে ঢাকনা দিয়েই আমি দিয়ে দিলাম। এখন আমি আর একটুখানি ঝোলটা টানাবো, বেশি টানাবো না, এইটাই ঠিক আছে। আর এটা রুটি, পরোটা, যে কোনো জিনিস দিয়ে খেতে খুবই মজা, সুস্বাদু। তাই আমি একটু ঝোল রাখবো, একদম ঝোলটা নিয়ে ফেলবো না। এই এখন দেখেন আপনারা, আমি পরিবেশন করছি। আপনারা দেখেন আমার মাংসটা যদি আপনাদের ভালো লাগে, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আমার জানিয়ে দেবেন আমার ভুল ত্রুটি, কে কোথা থেকে দেখেছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসতে পারবো। আর যদি না করেন তা আমি অকালে ঝরে যাব, সেটা তো আপনারা জানেন। আপনাদের ভিডিও তো আমি সব সময় দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব, দিচ্ছি, দিব, দিয়ে যাব সারা জীবন, আমি যতদিন বেঁচে থাকি, এইখানে আমি যতদিন আপনারা আমাকে রাখেন। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো সামনের দিকে। খোদা হাফেজ।
হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাশরের ময়দানে কেউ টাকা ভুলের জন্য।